থাক, আর তুলো না।
আমি হচ্ছে মাম্মির কথা শুনবো, ড্যাডির কথা শুনবো।
ঠাকুরের প্রণাম করতে কইছি, ঠাকুরের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। ও ভগবতে বাসুদেবায় নমঃ। Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে আমাদের এখানে কয় তারিখ ভুলে গেছি কয় তারিখ, বাট রবিবার। আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য মিষ্টি সন্দেশ মানে বিভিন্ন রকমের মিষ্টি আইটেমগুলো বানাচ্ছি। এখন হচ্ছে আমাদের এখানে রাত সাড়ে এগারোটা বাজে। তো আমি এইমাত্র মিষ্টিগুলো সব বসিয়ে দিলাম। প্রসেসিং তো অনেক সময় লাগে, তো আমি যতটুকু পারি মিষ্টি বানাতে বানাবো। এই বেবি নিয়ে বেশি কিছু করতে পারছি না, মানে আট রকম যে মিষ্টি বানাতে হয় সেটা আমি পারবো না, বাট আমার ইচ্ছা আছে। আজকে আমি এখন বসিয়ে দিয়েছি রসগোল্লা, চমচম, সন্দেশ, এগুলো এখন বানিয়ে রাখবো। আগামীকাল সুজি বানাবো, কিছু পিঠা বানাবো, সন্দেশ দিয়ে পাটিসাপটা, তেলের পিঠা, তারপর হচ্ছে কলার বড়া। আমাদের এখানে তো তাল পাওয়া যায় না, তো সেই জন্য কলার বড়া। তো এরকম টুকিটাকি কিছু জিনিস বানাবো। তো এই যে আমি দুইটা চুলায় দুই রকম বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সন্দেশ বানাচ্ছি, সন্দেশ দিয়ে আগামীকাল পাটিসাপটা পিঠা বানাবো, আর একটু এমনি সন্দেশও দিব ঠাকুরের সামনে। তো সব কিছু দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বানাচ্ছি হচ্ছে চমচম আর রসগোল্লা। এই যে তিনটা রসগোল্লার মতো গোল গোল করেছি, এগুলোকে আগে উঠিয়ে ফেলবো। আর চমচমটা আমি পুরো দুই থেকে আড়াই ঘন্টা মতো জাল দিব। ওদিক থেকে বেবি কান্নাকাটি করছে, তো ওকে একটু রেখে আসছি। তো যাই হোক, আর এদিক থেকে এই যে সন্দেশ বানানো চলছে, তো হতে থাক এগুলোকে। আর এদিক থেকে বেবি কান্নাকাটি করছে, আধিরা সারা ঘরে জামা কাপড় ছিটায় রেখে গেছে, এগুলো সব ঠিকঠাক করে ঘুমাবো। কি হয়েছে বাবা, কাঁদছো কেন? কেন কাঁদছো? ভালো লাগছে না, মাম্মি কোলে না নেন। আসো কোলে আসো। ওলে বাবা, কি হয়েছে মাম্মা? মাম্মি তোমার কথা শোনেনি তাই? ওরে আমার মা, I am so sorry মা। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কোলে নিয়ে কাজ করা যায় না তো, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, রেখে দিছিলাম শুয়ায়ে, শুয়ায় রেখে কাজ করছিলাম। এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন সকালবেলা। আমি সকালে ঘুম থেকে উঠে আগে শাওয়ার করে এসে ভোগের রান্নাগুলো সব কমপ্লিট করে নিচ্ছি, লুচি বানানো, অন্যান্য পিঠা মিষ্টি যা যা বানানোর দরকার। আর আজকে সকালবেলায় সুজয়ের কাজ ছিল একদম ভোরে, তো এই জন্য আমার আর রান্নাবান্নার ঝামেলা করা লাগেনি। আর গতকাল যেহেতু রান্নাঘর পরিষ্কার করে মিষ্টি বানিয়েছি। তো আমার রান্নাঘর পরিষ্কার করারও কোনো ঝামেলা ছিল না, আমি ডিরেক্ট রান্নাবান্না শুরু করতে পেরেছি, ঠাকুরের ভোগ বানানো শুরু করতে পেরেছি। আর বেবি আজকে ঘুমিয়েছে, তো সকাল থেকে বেবি ঘুম থেকে ওঠেনি, এই জন্য আমি ঝটাপট কাজ সেরে নেওয়ারও চেষ্টা করছি। আর এদিক থেকে লুচি বানিয়েছি, লুচি একটু বেশি করে বানিয়েছি, আর অন্যান্য সমস্ত কিছু খুবই অল্প অল্প, জাস্ট ভোগের জন্য ঠাকুরের সামনে দেওয়ার জন্য যতটুকু লাগে সেভাবে বানিয়েছি। এদিকে কলার বড়া সুজি বানিয়ে রাখি রেখেছি, আর ওদিক থেকে পিঠার গোলাও করে রেখে দিয়েছি, দুই রকম পিঠা হবে। গতকাল যে চমচম বানিয়েছিলাম সেটাও খুব দারুণ হয়েছে চমচমটা। আজকে হচ্ছে আমাদের এখানে জন্মাষ্টমী, আমি সব কিছু বানানো কমপ্লিট করেছি। ঠাকুরের জন্য আট রকম মিষ্টি ফল কেটে আসছি। আসলে আট রকম ফল আর বা আনা হয়নি কিনে, ইচ্ছা করেই আনিনি যে ওই আবার আট রকম ফল একটু একটু করে নিয়ে যাও, ইচ্ছা করে আনা হয়নি। তো এখন আমরা বের হয়েছি বাইরে, আমাদের গার্ডেনে আসছি কিছু ফুল নিতে। আমাদের গার্ডেনে তো অনেক ফুল এখন, বিশেষ করে গাঁদা ফুল, ছোট ছোট সূর্যমুখী ফুল। তো এগুলো দিয়ে আজকে ঠাকুরের আসনটা খুব সুন্দর করে সাজাবো। না ও ফুল নিস না মা, এগুলো হাত দিয়েই তোলা যায় সোনারে, এগুলো হাত দিয়ে তোলা যাবে। হুম থাক, এখান থেকে আর তোলা লাগবে না, আর তুলিস না, চল ওই পাশে চল, ওই পাশে অনেক ফুল হয়েছে। কয়টা এই ব্লু কালারের ফুল নে। আজকে আধিরা আমাকে হেল্প করছে পূজার ফুল তুলতে, পূজার যত জোগাড় করার দরকার সমস্ত কিছুতে টুকটাক। আর সকালে ঘুম থেকে উঠে আধিরাকে শাওয়ার করিয়ে দিয়েছি, একটা সুন্দর নতুন জামা পরিয়ে দিয়েছি, আর এখন সে আসছে ফুল তুলতে। তো ও যে কাজগুলো পারে সেগুলো ওকে দিয়ে টুকটাক করাচ্ছি, যাতে এই পূজার সমস্ত কাজে ও একটু ইনভলভ থাকতে পারে। গোপাল পূজার সমস্ত কিছু রেডি করতেছে, তাই না মা? আধিরা গন্ধরাজ ফুল এটা তো, চলো একটু বড় করে ডাঁটি রাখো। ওটা না, ওটা ভালো নেই, ওটা ভালো নেই, ওটা ভালো নেই, তুলো না, যেটা তোলো ওখান থেকে কাটো। এটা তো এখান থেকে অল্প কয়েকটা ফুল তোলো। হুম, একটু একটু বেশি করে ডাঁটি রেখে তোলো। হ্যাঁ হ্যাঁ, হুম, থাক, আর তুলো না। আমাদের গাঁদা ফুলের এবার অভাব নাই, পুরো বাগান ভর্তি গাঁদা ফুল। আর এই যে ফুল তোলা হয়ে গেছে আদিরার, আদিরা আসছে এখন আপেল তুলতে। আপেল কি তুই তুলতে পারবি? পারবি না তো, এত উঁচু। পূজায় দেওয়ার জন্য একটা আপেল আছে, আপেলটা নিয়ে যায়। আমাদের গাছের আপেলগুলো খুবই সুন্দর আর দেখতে কি দারুণ।
আর আমি খাবো এটা।
যাক, হুম, চলো। ফুল তোলা হয়ে গেছে, অনেক ফুল নিয়ে আসছি আজকে, সব ফুল দিয়ে পূজা দিব ঠাকুরের পায়ে, সব রকমের। ও ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
নমো
প্রণাম করো, তুমি প্রণাম করো। ভগবতে বাসুদেবায় নমঃ, গোবিন্দায়
গোবিন্দায়
নমো নমঃ।
নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
হে কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু
দীনবন্ধু
জগৎপতে
জন্দুপতে জগৎপতে
জগৎপতে গোপেশ
গোপেশ।
প্রণাম করো। তো এবছর জন্মাষ্টমীতে আধিরাকে দিয়ে আমি পূজার সমস্ত নিয়ম একটু একটু করে পালন করালাম, ওকেও তো একটু শেখাতে হবে। তো তারপরে আমি আবার ভালোভাবে পূজা দিয়ে শতনাম পড়লাম। আর এর ভেতরে দেখুন আমার জন্মাষ্টমীর ভক্তবৃন্দ একদম ঘুমিয়ে পড়েছে টায়ার্ড হয়ে। তো একজন তো ঝিমাচ্ছে আর দুইজন পুরো ঘুম। তো এটা দেখে খুব ফানি লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে গার্ডেনের ফুল দিয়ে পুরো ঠাকুরের আসনটা সাজিয়ে ফেলেছি। আর এই যে দেখুন ভোগের থালা, এই সব মিষ্টি আমার নিজের হাতে বানানো ঠাকুরের জন্য। আর এই বছর প্রথম আমি চমচম বানিয়েছি, একদম পারফেক্ট চমচম হয়েছে। আসলে ভগবানের নাম করে যে কোনো খাবার বানালেই সেটা খুবই সুস্বাদু হয়। সব বলো সুন্দর করে,
আমি হচ্ছে মাম্মির কথা শুনবো, ড্যাডির কথা শুনবো। আমি হচ্ছে
পড়াশোনায় মন দিতে বলো।
পড়াশোনা মন দিব।
আর কি করবা?
ঠাকুরের প্রণাম করতে কইছি, ঠাকুরের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।
আর কি করবা? আনসারে বেশি দুষ্টামি ডিস্টার্ব করবে না তো, এটা বলে দাও।
না, ও ডিস্টার্ব করে নাকি? ওইটাও করে না, ওটাও ও আনশিরে কোলে নিয়ে ঠেকানোর চেষ্টা করে। আর একটু বললো ঠাকুর প্রণাম করে দাও মা, ভালো করে প্রণাম করো।
আর বলো আমার মাথা ঠান্ডা করো।
আমার আমার মাথা ঠান্ডা করো,
ও, মাথা বেশি গরম হয়ে যায় মাঝে মাঝে।
মাথা বেশি গরম হয়ে যায় মাঝে মাঝে।
তুমি যা বলতে বলছো তাই বলতিস, মানে খালি ওর সাথে উল্টো পাল্টা করে। আচ্ছা মা, প্রণাম করে চলে আসো। আধির আমার একটা কিউট বাচ্চা, তার মজার মজার বাংলা ইংলিশ মিশ্রিত কথা শোনার জন্য আমরাও একটু মজা করি, বিভিন্ন রকম বলি তার সাথে। আর দেখুন বেবিকে সে কিভাবে টেক কেয়ার করছে। সেদিন হলো আর এর ভেতরে সেই আবার আরেকটা বেবিকে টেক কেয়ার করা শিখে গিয়েছে। তো রাতে আবার আমার এক ফ্রেন্ডের বাড়ি থেকে জন্মাষ্টমীর খিচুড়ি ভোগ খেয়ে আসছি। এবছর আসলে ওইভাবে আমি জন্মাষ্টমী পালন করিনি, পূজা কমপ্লিট হওয়ার পরপরই ভাত খেয়ে নিয়েছিলাম, যেহেতু বেবি কোলে। আর ওদের বাড়ি থেকে ফিরে বেবিকে আবার একটু গোপাল সাজিয়ে কিছু ছবি তুললাম, রিলস ভিডিও বানালাম। আসলে আধিরারও এরকম বয়সে ছবি তোলা আছে গোপাল সাজিয়ে প্রথমবার, তো বেবিকেও ভাবলাম একটু করে রাখি, যদিও আমার সেরকম একটা এনার্জি ছিল না। আর বেবি তো খুবই ছটফট করছিল, মাথায় এই গামছা বাঁধার জন্য তার আরও বিরক্ত হচ্ছিল। তো খুবই কষ্ট করে কিছু ছবি তুলেছি, আর আধিরার সাথেও একটু ছবি তুলে রাখলাম, ভিডিও করে রাখলাম, এগুলোই স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আশা করি আজকে আমার এই জন্মাষ্টমীর ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো চলুন বাই বাই বলছি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা।